dvc জল ছাড়ায় ক্ষুব্ধ nabanna, জল ছাড়ায় ক্ষতির দায় ডিভিসিরই। ডিভিসিকে কড়া চিঠি দিল nabanna. কি জানিয়েছে সেই চিঠিতে আমরা আরো বিস্তারিত জানবো। সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, nabanna কি বললো চিঠিতে?
দেখো, দামোদর ভ্যালি কর্পোরেশনকে কড়া ইমেল দিয়েছে রাজ্য সরকার, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে পরপর দুটি ইমেল করা হয়েছে dvc, এবং সেই ইমেলে জানানো হয়েছে যে ডিভিসির যে জলাধারগুলি থেকে জল ছাড়া হচ্ছে তার জন্য যে ক্ষতি হচ্ছে সেই ক্ষতির দায় নিতে হবে ডিভিসিকেই। এই ইমেল করে এই বার্তাই দেওয়া হয়েছে রাজ্যের তরফে, এবং সেচ দপ্তরের যিনি ওয়েস্ট ডিভিশনের চিফ ইঞ্জিনিয়ার তার তরফে এই ইমেলটি করা হয়েছে বলে আমরা সূত্র মারফত জানতে পারছি। এবং সেই ইমেলে বলা হয়েছে যে dvc কে যে জল ছাড়া হচ্ছে ডিভিসির তরফে এবং সেই জল ছাড়ার দরুন যে ক্ষয়ক্ষতি হবে তার দায় নিতে হবে ডিভিসিকেই। মাইথন ও পাঞ্চেত এই জলাধারগুলি জল ধারণ ক্ষমতা থাকা সত্ত্বেও কেন বারবার dvc জল ছেড়ে দিচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলে সরব হয়েছে রাজ্যের সেচ দপ্তরের ওয়েস্ট ডিভিশনের চিফ ইঞ্জিনিয়ার বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। নবান্নের নির্দেশে রাজ্যের সেচ দপ্তরের ওয়েস্ট ডিভিশনের চিফ ইঞ্জিনিয়ার পরপর দুটি ইমেল করেছে। একটি ইমেল করা হয়েছে গতকাল রাতে, আরেকটি ইমেল করা হয়েছে আজকে সকালে, এবং সেখানে বলা হচ্ছে মাইথন ও পাঞ্চেত এই জলাধারগুলি জল ধারণ ক্ষমতা থাকা সত্ত্বেও কেন বারবার dvc জল ছেড়ে দিচ্ছে তা নিয়ে সরব হয়েছে, এবং তার সঙ্গে আবারও অনুরোধ করা হয়েছে যাতে জল ছাড়ার পরিমাণ কমায় dvc. ফলত সব মিলিয়ে এই চিঠি বা ইমেল পরপর দুবার দেওয়া হয়েছে নবান্নের নির্দেশে। একটি ইমেল করা হয়েছে গতকাল রাতে, আরেকটি ইমেল করা হয়েছে আজকে সকালে, এবং যেভাবে dvc জল ছাড়ছে তা নিয়ে ক্ষুব্ধ nabanna.
হ্যাঁ হ্যাঁ, একদমই, অনেক ধন্যবাদ।